ঘূর্ণিঝড় অফার ভাই, দশ পিস ভাই আটশো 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 ভাই।
এই যে দেখেন রে ভাই,
কোয়ালিটি ফুল, জাস্ট ওয়াও, একদম ফ্রি সাইজ।
ওয়াও, একদম ফ্রি সাইজ দেখছেন না না, এই যে দেখেন, দেখছেন?
কিছু হইছে বাস পড়ছে কিছু? এই যে দেখেন
ও এই যে বেস্ট কালেকশন, তাই না?
দুই হাজার চব্বিশ সালে বেস্ট কালেকশন, দশ পিস আটশো পাকিস্তানি ফেব্রিক্স, দশটা গুইনা যশোরী হাতের কাজ, হাতের কাজ একশো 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 ভাই দেখেন
এ ভাই, হ্যাঁ যশোরী অনলি একশো টাকা দিয়ে দিয়ে দিয়েছেন। এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন আর একটা দেখছেন, এটা কি ভাই অলঙ্কার না ভাই?
ইন্ডিয়ান কালামকারি ফেব্রিক্স। জি ভাই অলংকার। এই যে দেখেন, আর আরেকটা কথা, জি ভাই স্ক্রিনশট দিতে হইব।
এই যে দেখেন, এটাই তো ভাই।
এই যে দেখেন
এই যে দেখেন আর একটা দেখেন, দেখছেন? এই যে দেখেন, দেখছেন ভাই?
এটা হচ্ছে একদম ভাই ভেরি ভেরি মাল ভাই। দাঁড়ান আমি আসতাছি ভাই।
পেটি পেটি আসে দেখেন,
এটা পঁচিশশো। এই যে দেখেন প্যাটেলস খুবই সুন্দর। এই যে দেখেন হাতের কাজ, প্রচুর কালার, সব অফারে ভাই।
ওয়াও, এই যে দেখেন, ওয়াও, প্রচুর কালার গুলো দেখ, সব অফার দেবেন।
দেখেন এক একটা দশটা করে পেরি ফ্রি দিম। লিলেন বুটিক্স দশটা সাতাইশশো, সুতি হবে একদম সুতি।
হুম, দেখছেন? ওরে ভাই দেখ, ওয়াও, দেখছেন? এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন সম্পূর্ণ আরেক দেখেন জাস্ট ওয়াও, গলায় কাজ করা, নিচেও কাজ করা, হ্যাঁ সুন্দর।
ওয়াও, এই যে দেখেন, ওয়াও, দেখেন দেখেন
গ্লেজটা দেখেন, শাইনিং দেখেন, ফুল জর্জেট
ফুল জর্জেট। হ্যাঁ ভাই ভাই ভাই, এগুলো কি ভাই?
ভাই। দেখেন ভাই দুইশো তিনশো চারশো পর্যন্ত মধ্যে আরি কাজ করা।
এগুলো কি ভাই? হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন আড়ি কাজ করা, হ্যাঁ দেখছেন?
জি স্ক্রিনশট নেন, দশটা উনচল্লিশশো।
হ্যাঁ
ঘূর্ণিঝড় অফার ভাই, দশ পিস ভাই আটশো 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 ভাই, দশ পিস আটশো ভাই, গুইনা নিবেন দশ পিস আটশো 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 ভাই, মাথা নষ্ট অফার, দশ পিস আটশো।
দশ পিস এ ভাই কি কয় রে ভাই, দশ পিস আটশো টাকা? ওরে আচ্ছা আচ্ছা ভাই, কি কয় রে ভাই, মাত্র দশ পিস আটশো টাকা ভাই, দেবেন তো ভাই?
অবশ্যই দিব ভাই, দশ পিস আটশো ভাই, আটশো কোনটা লাগবে ভাই?
আচ্ছা হ্যাঁ, এ ভাই ভাই ভাই, হ্যাঁ এখানে এখান থেকে আটশো, হ্যাঁ এই দশ পিস আটশো টাকা, তাই তো ভাই?
দশ পিস আটশো। এই যে ভাই আটশো ভাই, আটশো আটশো আটশো, দশ পিস আটশো। আজকে ধামাকা অফার ভাই, ভাই সব দিয়ে দেবো ভাই আজকে, সব দিব ভাই।
ভাই এগুলো কি ভাই, এগুলো এগুলো আজকে সব দিয়ে দেবেন ভাই, সব দিয়ে।
ফুল ভিডিও দেখতে হবে ভাই, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
এই দেখেন প্রচুর পরিমাণ কালেকশন তো ভাই।
প্রচুর কালেকশন ভাই, আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই, প্রচুর কালেকশন আজকে আমাদের কাছে ভাই।
হ্যাঁ ভাই, এখানে কি কি থ্রি পিস আছে ভাই আপনার?
ভাই আমাদের কাছে দেশি প্রোডাক্ট, ইন্ডিয়ান, পাকিস্তানি সব এভরিথিং সব ভাই।
ভাই আপনার এখানে কি এরকমের পেটি পেটি আছে, তাই তো ভাই?
ভেরি ভেরি মাল ভাই। দাঁড়ান আমি আসতাছি ভাই, দাঁড়ান ভাই।
পেটি পেটি আছে দেখেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
কোন জায়গা থেকে লাগবে ভাই?
হ্যাঁ দেখেন কিছু ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দশটা পঁচিশশো, দশটা পঁচিশশো। এই যে দেখেন দশটা তিন হাজার, দশটা উনচল্লিশশো ভাই, দশটা পাঁচ হাজার দুইশো পাকিস্তানি ভাই।
তিন হাজার টাকা। এই যে ভাই দেখেন, যেখান দিয়ে নেবে ভাই, হ্যাঁ পাঁচ হাজার দুইশো। হুম আচ্ছা, সব অফার দেবেন ভাই?
সব অফারে ভাই, দেখেন সব অফারে ভাই, স্টক খালি করবো ভাই, সব থ্রি পিস অফার ভাই, সর্বোচ্চ শেয়ারকারী।
ভাই পুরো পুরো থ্রি পিস কি অফার আছে ভাই? সব থ্রি পিস অফার, তাই তো ভাই? হুম হুম হুম,
আজকে আগে বাদি ছিলাম কি ভাই, দশটা three piece gift right.
gift right দেবেন না ভাই?
আজকে বাদ দেন দশটা মিয়া, আজকে ফিরে দিব পাঁচটা, পাঁচটা পেডি, পেডি এক একটা দশটা করে পেডি ফ্রি দিম।
আজকে কটা ফ্রি দেবেন? পাঁচটা পেটি ফ্রি দেবেন? পেটি ফ্রি দেবেন তো ভাই?
সর্বোচ্চ শেয়ারকারী পাইবেন একজন
ভাই কথা কাছে ঠিক থাকবে তো ভাই?
অবশ্যই।
দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই। আপনি কি এরকম পার্সেল করে দেন নাকি ভাই?
সব এগুলো তো বিক্রি হয়ে গেছে আগেই।
আপনি এইভাবে আপনি পার্সেল করে দেন তাই তো ভাই?
হ্যাঁ সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশে দিব ভাই।
দেবেন তো ভাই? এই দেখেন এদিকে কি কালেকশন ভাই, এদিকে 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 প্রচুর পরিমাণ কালেকশন কালেকশন আছে দেখেন, মানে হিউজ পরিমাণ, মানে থ্রি পিস জগতে এভরিথিং যা যা প্রয়োজন ইনশাল্লাহ সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
প্রচুর প্রচুর কালেকশন। কোন জায়গা থাকলে লাগবে ভাই বলেন? সব সবই পাবেন আমাদের কাছে ভাই।
ভাই দোকানটা কোথায় ভাইয়া?
এটা ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে এক, নিচতলা, ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে। আর আমাদের প্যাকেজের নিয়মগুলো আমি বলে দিচ্ছি।
আচ্ছা
আমরা যে প্যাকেজগুলো আপনাকে বললাম, তো সেই প্যাকেজের অনুযায়ী সর্বনিম্ন তিন থেকে মানে তিন হাজার টাকা মাল নিতে হবে সর্বনিম্ন, দুই তিনটা প্যাকেজ মিলে তিন হাজার টাকা মাল নিতে হবে।
আচ্ছা, তিন হাজার সর্বনিম্ন।
মানে আপনি চাইলে এই যে দশটা আটশো টাকারটা কিন্তু আপনি চাইলে, মানে অনেকে বলতে পারেন ভাই আমি তিরিশ পিস নিব, মানে এইভাবে নিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চাইলে এটা এখান থেকে দশ পিস, দশটা পঁচিশশো টাকা আছে, এখান থেকে পাঁচ পিস, দশটা তিন হাজার টাকা আছে, এখান থেকে পাঁচ পিস, এরকম করে মিলিয়ে আপনাকে তিন হাজার টাকা মাল নিতে হবে।
হ্যাঁ, মানে এইখান থেকে দশ পিস, এইখান থেকে দশ পিস, এখান থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ
ভাই যারা বিদেশ আছে, বিদেশ থেকে কি অর্ডার করতে পারে ভাই?
অবশ্যই অর্ডার করতে পারে ভাই।
মানে বিদেশ থেকে অর্ডার করলে আপনার দেশের যে ঠিকানা দেবেন ওই ঠিকানা পাঠাবেন।
আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি করি।
হুম,
আপনি যারা বিদেশ আছে অবশ্যই তারা ফ্যামিলি মেম্বার পাঠাতে পারেন দোকানে, আর নয়তো হচ্ছে ওইখান থেকে টাকা পেমেন্ট করে দিবেন, আমরা এখান থেকে কুরিয়ার আপনার গন্তব্যে পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পৌঁছে দেবেন তাই তো ভাই?
জি
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করবেন?
আজকে আমি অপেক্ষা করাবো না দর্শকদের, সরাসরি দেখাবো দশটা আটশো।
দশ দশ পিস
এই যে দশ পিস আটশো দেখেন
আটশো টাকা দেখেন একদম, দেখছেন ভাই? এটা কি বডি নাকি থ্রি পিস সালোয়ার অন্য আছে?
ভাই, থ্রি পিস সেলারও না থাকবে, দশটা আটশো, মাত্র আশি টাকা পিস।
সালোয়ার সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই? হ্যাঁ, এই যে দেখেন আটশো, মাত্র আশি টাকা।
ঠিকই শুনছেন, কত টাকা? আশি টাকা, দশটা আটশো, দশটা আটশো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র আটশো টাকা তাই তো ভাই? আচ্ছা, হুম, এই যে দেখেন আর একটা দেখেন, এগুলো কি রে ভাই?
এই যে দেখেন
এগুলো
ভাই, এটা হচ্ছে ভাই বুটিক্স, লিলেন বুটিক্স।
হুম, আচ্ছা পঁচিশ টাকা।
এই যে দেখেন দশটা পঁচিশশো, পঁচিশশো অবশ্যই বলেন
ভাই একটা কথা বলি ভাই আপনারে, যেটা যে দশটা বলছেন কত ভাই?
আটশো, জি
আটশো টাকা এই একটা, আর এটা বলছেন দশটা পঁচিশশো।
পঁচিশশো,
আপনার ওইটাও রং কস গ্যারান্টি আর এটাও রং কস গ্যারান্টি ভাই, থাকবে তো ভাই?
গ্যারান্টি, সব গ্যারান্টি। আবার বিশটা নিছেন দশটা না চলো চেঞ্জ, চেঞ্জ অবশ্যই,
তাও চেঞ্জ করে দেবেন ভাই। মানে কাস্টমারের যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ মায়ের তো ইনশাল্লাহ দেবেন, দেবে তো ইনশাল্লাহ।
সম্পূর্ণ মায়ের দোয়া থ্রি পিস। অবশ্যই অনেকে আমাকে চিনেন, আমার নাম তো জানেনই, আমি মোহাম্মদ সানজিদ ইসলাম।
হুম, আচ্ছা আচ্ছা,
তো আমাদের দোকানে অবশ্যই আসলে আমাকে পাবেন। তো তাছাড়া যারা কুরিয়ারে নেবেন, আমি কিন্তু সিস্টেমটা বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, দুই তিনটা প্যাকেজ মিলিয়ে তিন হাজার টাকা মাল নিতে হবে। আর অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকে বলেন ভাই যে ভাই অনেক অনেক পেজে কিন্তু অ্যাডভান্স নেয় না, এটা নেয় না, ওইটা নেয় না। আমি ভাই সবার কথা বলতে পারি না, আমার কথা আমি বলতেছি। আর অনেকে কিন্তু ফেক আছে, সো আমরা কিন্তু ফেক না। চাইলে কিন্তু আমি বলবো আপনার দোকানে একবার এসে আমাদের দেখেন, দেখে তারপরে নেন ভাই।
ভাই প্রতিষ্ঠানটা কতদিন ভাই?
জি আমাদের হ্যাঁ এটা হচ্ছে মিনিমাম পাঁচ বছর।
ভাই প্রতিষ্ঠানটা কতদিন? সর্বনিম্ন তাই তো ভাই?
হ্যাঁ তো যারা অর্ডার করবেন সেক্ষেত্রে কিন্তু ভিডিও কল দিয়ে দেখে আমাদের দোকান দেখে তারপরে অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, আচ্ছা কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, তাই তো? ওকে,
কিন্তু অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, নয়তো কিন্তু আমরা ডেলিভারি করবো না।
এটা মূল টাকা থেকে কি মাইনাস হবে?
এইটা আপনি তিন হাজার টাকা মাল নিলে এক হাজার টাকা অবশ্যই মাইনাস হবে, বাকি দুই হাজার টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন।
মাইনাস হবে। ওকে, দশটা থ্রি পিস পঁচিশশো টাকা।
এটা হচ্ছে দশটা পঁচিশশো, পঁচিশশো।
ওকে, ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে এটা হচ্ছে ওনাটা, ঝটপট স্ক্রিনশট নিবেন আর স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ঠিক আছে?
হুম, ওকে, হুম,
আপনি এখান থেকে দশটা, এখান থেকে দশটা, বা এখান থেকে পাঁচটা, এখান থেকে পাঁচটা মিলে নিতে পারবেন।
মিলাই নিতে পারবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই।
ওকে,
এই যে এটা হচ্ছে দশটা সাতাইশশো।
এই দেখেন দশটা সাতাশশো টাকা, দেখছেন?
এই যে দেখেন দশটা সাতাইশশো, সুতি হবে, একদম সুতি।
ওরে ভাই দেখছেন, একদম মাথা নষ্ট কালেকশন তো ভাই।
এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, দশটা সাতাইশশো।
সাতাশশো টাকা। ওকে, ওড়নাটা দেখেন, দেখছেন ভাই?
এই যে এটা হচ্ছে ওড়না, দেখেন খুবই সুন্দর ভাই, সাড়ে চার হাত।
ওনারা তো কয়ত আছে ভাই? ওনারা ভাই পাঁচ।
অনেকের মতো চাবা ছাড়বো না ভাই, অনেকে বলে পাঁচ হাত, ভাই বলে দশটা এত দিচ্ছি, দশটা চারশো দিচ্ছি, পাঁচটা চারশো দিচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আসলে ভাই ফাও কথা বলে লাভ নেই, আমি যা পারবো তা দিব, যা পারবো তা দিব ইনশাল্লাহ।
তাই দেবেন ইনশাল্লাহ, তাই তো?
আমার ভিডিওতে যেটা দেখছেন, যা দেখাবো সেটাই দিব, সেটাই দিব ইনশাল্লাহ।
হুম, সেটাই দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? ওকে, হুম, সাতাশশো টাকা।
এই যে দেখেন এটা হচ্ছে দশটা সাতাইশশো, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা। হুম, এই যে দেখেন, এই যে জয়পুরি, ওয়াও, দেখছেন ডিজাইন দেখেন, একদম মাথা নষ্ট ডিজাইন, একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে জয়পুরি, এই যে দেখেন, দেখেন খুবই সুন্দর, ফ্রি সাইজ হবে, সামনে পিছে একরকম একই কাপড় হবে। অনেকে তো ভাই চুরি করে, কম প্রাইস দেয়, সামনে এক কাপড় দেয়, পিছনে দেয় আরেক কাপড়।
হুম, আরেকটা না,
এই দেখেন সামনে পিছনে এক কাপড় হইতে হবে, ওড়না হইতে হবে পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত।
প্রিন্ট গুলো তো মাশাআল্লাহ ভাই রে, পাক্কা পাঁচ হাতে রে ভাই, নামাজ ওড়না, তাই তো ভাই?
এই যে দেখেন সেলোয়ারও প্রিন্ট, দেখেন বিশাল বড় ওড়না হবে।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না দেখেন,
দাম কত? মাত্র দশটা তিন হাজার, দশটা তিন হাজার, দশ ডিজাইন কালার হবে।
দশ পিস তিন হাজার টাকা, দশ ডিজাইন, দশটা কালার।
এই যে দেখেন এটা হচ্ছে একদম সুতি, একদম কোয়ালিটি ফুল।
আচ্ছা ওকে, এই যে দেখেন, দেখছেন, ওয়াও, একদম দেখেন সুতির, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
এই যে এইটার ওড়নাটাও পাক্কা পাঁচ হাত, খুবই সুন্দর, পিওর সুতি হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে,
এই মালটা কিন্তু আপনার চাইলে যে কোনো জায়গায় পরতে পারবেন, ইউজ করতে পারবেন, মানে হচ্ছে পরার মতো আরামদায়ক, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন একদম উনচল্লিশশো টাকা, তাই তো ভাই?
দশটা উনচল্লিশশো টাকা, দশ পিস উনচল্লিশশো টাকা, মানে এগুলো হচ্ছে গরমের আরাম, গরমের আরাম।
ওকে, একদম এক কথা গরমে আরাম, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা, এটা কি, এটা কি আরি কাজ নাকি ভাই?
এই যে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে আরি কাজ করা।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন ফুল বডি, হ্যাঁ এই দেখেন ফুল বডিতে আরি কাজ করা, দেখেন একদম নিখুঁত ভাবে, তাই তো ভাই?
এই দেখেন সম্পূর্ণ আরি কাজ করা, সামনে কাজ, পিছনেও কাজ করা। স্ক্রিনশট নেন, ঝটপট স্ক্রিনশট নেন। আর মনে আছে শেয়ার করলে কিন্তু পাঁচটা পেডি গিফট, মানে পঞ্চাশ পিস, প্রায় দশ হাজার টাকার মতো।
ভাই হুম, মানে সর্বোচ্চ শেয়ার দিলেন নাকি ভাই?
সর্বোচ্চ শেয়ার করলেই গিফট অবশ্যই পাবেন।
হুম, অবশ্যই পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
তো কিন্তু অনেকে আশা হারাবেন না, শেয়ার করতে থাকেন, ঠিক আছে।
হুম, ওকে ওকে, আচ্ছা,
তো এটা হচ্ছে দশটা একচল্লিশশো টাকা, একচল্লিশশো, দশটা একচল্লিশশো।
একচল্লিশশো টাকা, দেখছেন এক হুম, ফুল বডিতে আরি কাজ করা, অন্যায় আরি কাজ নাকি ভাই?
জি, অন্য আরি কাজ করা।
অন্যায় আরি কাজ করা, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এই যে দেখেন
হুম, মাশাআল্লাহ। আর টার্সেল আছে, তাই তো ভাই?
খুবই সুন্দর।
টার্সেল আবার আছে, হ্যাঁ ওকে, এগুলো দেখছেন দশ পিস একচল্লিশ।
জি জি, এই যে দেখেন দশটা একচল্লিশশো। শেয়ার করতে থাকেন, ভিডিও শেয়ার করতে থাকেন।
হুম,
তো যারা কিন্তু সর্বোচ্চ শেয়ারকারী না হইলেও যদি ভিডিও ওয়ান মিলিয়ন ভিউ হয়, তাহলে কিন্তু যারা একশোর উপরে শেয়ার করছেন সবগুলো একটা করে খালি গিফট থ্রি পিস অবশ্যই।
হ্যাঁ দেবেন তো ভাই? ভাই জবান কিন্তু জবান ভাই,
ভাই বলছি না দিব, আমার ভিডিও রেকর্ড আছে না ভাই। ওয়ান মিলিয়ন উপরে ভিউ হইলেই ভাই যারা একশোর উপরে শেয়ার করছেন সবার একটা করে থ্রি পিস।
হ্যাঁ স্ক্রিনশট দেন হবে, তাই তো ভাই?
জি ভাই স্ক্রিনশট দিতেই হবে। এই যে দেখেন, এই যে দেখেন পাকিস্তানি ফেব্রিক্স, একদম digital print, একদম সফট হাতে।
এই যে দেখেন আর একটা দেখেন, দেখছেন? ওয়াও, মাথা নষ্ট কালেকশন তো ভাই। আচ্ছা, original digital print, তাই তো ভাই?
এটা দেখেন, এটা এই থ্রি পিসটা এখন আপনি আর কি বলেন বাস পুরো যাবে, এটা আপনি এখন পকেটে নিতে পারবেন, পকেটে নিয়ে ঘুরতে পারবেন।
ভাই ভাই বাস পড়ে, বাস পড়ে, বাস পড়ে যাবে, বাস পকেটে নিয়ে যাবে ভাই।
হ্যাঁ দেখছেন, এক কিচ্ছু হয় নাই, একদম সফট।
হুম, দেখছেন একদম একদমই সফট, তার মানে গরমে ব্যবহার করে খুবই আরামদায়ক ভাই।
এই যে দেখেন খুবই আরামদায়ক।
আচ্ছা, এই হুম, এতই সফট, তাই তো ভাই?
এই যে দেখেন, আমি এক কথায় বলবো, মানে কথার কথা আর কি, দলে ঘুম চলে আসবে, এত সফট। হ্যাঁ এই যে দেখেন একদম ফ্রি সাইজ, কিছু হয়েছে বাস পড়ছে কিছুই হয় নাই।
ওকে, একদম ফ্রি সাইজ, দেখছেন? না না কিচ্ছুই হয়নি। এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে দশটা পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো। এই যে দেখেন আর একটা, দেখছেন ওড়নাটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ,
দেখেন খুবই সুন্দর।
এটা হচ্ছে প্যাটেল।
আচ্ছা প্যাটেল, হ্যাঁ এই যে প্যাটেলের ভিতরে দেখেন, ওয়াও
এখন দেখাবো প্যাটেল। এই যে দেখেন প্যাটেল খুবই সুন্দর, সুতির মধ্যে গরমের মধ্যে খুবই কমফোর্টেবল, একদম আপডেট আপডেট।
ভাই এটা তো লেটেস্ট মাল ভাই, একদম একদম আপডেট। হ্যাঁ দেখছেন?
এই যে দেখেন এটা ওড়নাটা খুবই সুন্দর।
হুম ওড়নাটা দেখি ভাই, এই যে ওড়নাটা দেখেন, হুম মাশাআল্লাহ দেখছেন?
এই যে দেখেন ওয়াও, এটা হচ্ছে পাঁচ হাজার তিনশো, দশটা, একটা দুটো না দশটা, পাঁচ হাজার তিনশো।
দশ পিস থ্রি পিস দশ মানে পাঁচ হাজার তিনশো টাকা, তাই তো ভাই?
জি জি।
ওকে আচ্ছা এই আর একটা দেখেন, এই যশোরী, দেখছেন ডিজাইন দেখেন তো ভাই, মাথা নষ্ট ডিজাইনটা ভাই,
এই যে দেখেন যশোরী হাতের কাজ, হাতের কাজ, মাত্র পাঁচশো ষাট টাকা পিস, পাঁচশো ষাট টাকা,
মাত্র পাঁচশো ষাট টাকা। এগুলো খুচরা বিক্রি করবে কত ভাই?
সাত থেকে আটশো অনায়াসে বিক্রি করতে পারবে পাইকারি।
সমস্যা পারবে তো ভাই? ভাই আপনি দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই? হুম
আমাদের আমার থেকে নিয়ে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে।
পাইকারি, তার মানে আপনি তো মাদার হোলসেলার।
জি হ্যাঁ।
ওকে আচ্ছা এই যে দেখেন, ও অন্য দেখছেন একদম টার্সেল আছে, দেখছেন?
এই যে দেখেন পুরো অন্যায় কিন্তু আপনার গ্লিটার করা। হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর, পাঁচশো ষাট।
আচ্ছা আচ্ছা এই যে একদম ওকে পাঁচশো ষাট টাকা। ওকে
ভাই এটা কি রে ভাই দেখেন Just wow.
ওরে ভাই এই যে দেখেন, দেখছেন? Just wow. দেখ
এটা পড়বে মাত্র পাঁচ হাজার আটশো, দশটা পাঁচ হাজার আটশো, পাঁচশো আশি টাকা পিস।
ভাই, ভাই ভাই এটা যত মোটা হোক হবে না ভাই,
ভাই একশো বিশ কেজি পর্যন্ত, একশো বিশ কেজি মোটা মানুষ হলে হবে।
একশো বিশ কেজি মতো হবে। দেখছেন একদম অনেক বড়, তাই তো ভাই?
জি ভাই এই যে দেখেন এটা ওড়না দেখেন, যেরকম জামা এরকম ওড়না।
আচ্ছা এই এই দেখেন ওড়নাটা দেখেন, সেরকমের ওড়না, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন
হ্যাঁ মানে মা যেরকম মায়ের সেরকম, তাই তো ভাই?
সেরকম, হ্যাঁ পাক্কা পাঁচ হাত।
আচ্ছা পাক্কা পাঁচ হাত দেখেন নামাজ ওড়না, তাই তো ভাই?
এই যে দেখেন খুবই সুন্দর, পাঁচশো আশি টাকা।
এটা ভাই এটা প্রিন্ট ওঠে নাকি ভাই?
আরে ভাই কি বলেন, গ্রিসিন পাউডার দিয়ে ধুইলেও তো উঠতো না।
ওঠে না? হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ এই যে দেখেন, এইটা কি থ্রি পিস রে ভাই?
না এই যে দেখেন ভাই দেখেন
এই যে দেখেন রে ভাই, কোয়ালিটি ফুল দেখছেন?
কোয়ালিটি ফুল, ডিজাইনটা দেখেন একদম আনকমন।
নিচেরটা কি হাতা নাকি ভাই?
জি ভাই আটচল্লিশ লম্বা।
আচ্ছা এটা আটচল্লিশ লং আছে, তাই তো ভাই?
জি এই যে এটা হচ্ছে ওড়না,
হুম এই যে ওড়নাটা দেখেন,
মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ। এই অনায়াসে নয়শো আট এক হাজার টাকা বিক্রি হতে হবে,
হ্যাঁ আপনি আটশো সাতশো বিক্রি করলে তো ভাই ভালো টাকা লাভ।
অনেক টাকা প্রফিট থেকে যাবে।
হ্যাঁ এই যে দেখেন Indian Kalamkari fabrics, স্ক্রিনশট নেন মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন আর একটা Indian Kalamkari fabric দেখছেন? হুম যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, ভিডিও স্ক্রিন দেখছি ভাই, হ্যাঁ ভাই।
সেলার বেক্সি বয়েল, বেক্সি বয়েল, স্ক্রিনশট নেন।
আচ্ছা যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিন ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ ঝটপট। এই যে দেখেন
কখনো কোনো সময় যদি কমেন্টের যে নাম্বারগুলো দেবে ওই নাম্বারে কখনোই যোগাযোগ করবেন না, তাই তো ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যাঁ কমে দিকে কেউ প্রতারিত হবেন না, প্রতারিত হলে আমরা দায়ী না।
আচ্ছা প্রতারণিত হবে না, তাই না? রাইট। আচ্ছা
আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বারে বিকাশ নাম্বার দেওয়া থাকবে এবং হুট করে বিকাশ না করে আমাদের সাথে কথা বলবেন, কথা বলে তারপরে বিকাশ করবেন, কোনো সমস্যা নাই।
কথা বলবেন হুম এই জন্য আমি মনে করি ভিডিওটাকে ফুল দেখুন, তাই তো ভাই?
আর যাদের যাদের ভিতরে মনে একটু খুঁজখুঁজ আছে যে ভাই তারা কি রিয়েল না, আসলে ভাই ফেকের অভাব নেই ভাই, প্রতারক আপনাকে ঘিরে ধরবে ভাই।
হুম হুম হুম
তো আপনি সতর্ক থাকুন, আরেকজনকে সতর্ক করুন।
এই জন্য আমি মনে করি সরাসরি দোকানে আসে।
তো আর কি আর দেরি কিসের, এখনই অর্ডার করুন। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দোকান দেখবেন যে ভাইয়ের দোকান আছে কিনা, দোকান দেখে তারপরে আপনার বিকাশ করবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ রাইট। আচ্ছা হুম বিকাশ করবেন, রাইট। আচ্ছা এই যে ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ওকে আচ্ছা এই যে দেখেন আর
ভাই দেখেন
দেখছি এটা কি ভাই অলঙ্কার না ভাই?
জি ভাই, অলংকারের মতোই। এই যে দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট কালেকশন, হাতা খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা তো মাথা নষ্ট করে দেখছেন, এটা কি হাতা তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখলেই ভালো লাগতেছে ভাই।
দেখলেই শান্তি।
আর আপুরা দেখলে তো ক্রাশ খেয়ে যাবে ভাই।
জি ভাই, দেখলেই ক্রাশ। এই যে দেখেন জাস্ট ওয়াও।
এই দেখেন, দেখছেন, জাস্ট ওয়াও।
ভাই পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে, ইনশাল্লাহ পারবে।
পারবে ভাই, মানে আপনার যে এখান থেকে মনে হয় সেই
যদি ছোটখাটো ব্যবসা করেন পাঁচ হাজার টাকা পারবেন, আস্তে আস্তে বড় হবে।
পারবেন, বড় হবে, রাইট আছে।
আপনি পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করলে হয়তো আর প্রফিট বাড়বে দুই হাজার টাকা, আর যোগ হলো সাত হাজার টাকা, আবার সাত হাজার টাকা বিক্রি করলে আবার তিন হাজার টাকা থাকবে, দশ হাজার টাকা হইলো।
হুম, সাত হাজার টাকা, দশ হাজার টাকা, হুম, ও পারবে ইনশাল্লাহ, তাই তো?
আস্তে আস্তে উপরে উঠতে পারবেন ইনশাল্লাহ। তো বাকিরা হেল্প আমরা করব।
ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ,
ব্যবসা কিভাবে করবেন আপনার ইনশাল্লাহ?
এক্সচেঞ্জের সুবিধা তো আছেই, আপনার ব্যবসা তো লস নাই, এটা তো আলু পটলের মতো নষ্ট হয়ে যাবে না।
না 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 না,
ছয় মাস মেয়াদ আছে, আপনি ছয় মাসের মধ্যে যতবার মন চায় চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন।
চেঞ্জ করে অন্য মাল নেবেন, তাই তো ভাই? ওকে, এগুলো দেখছেন ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এগুলো কালার আছে না ভাই?
অবশ্যই কালার আছে, এই যে প্রচুর কালার।
কালার আছে, এই যে দেখেন প্রচুর কালার গুলো দেখেন, হ্যাঁ
অ্যাডভান্স করে দিলে আমরা ভিডিও কলে দেখাই দিব এক একটা কালার।
দেখাই দিতে পারবেন, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন ভাই,
এই যে দেখেন। আর আরেকটা কথা, গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, অনেকে কিন্তু আমাদের কাছে পিক চান যে ভাই এইটা পিক দেন ওইটা পিক দেন।
হুম হুম
আসলে আপনি একটা জিনিস বিচার করবেন, এই যে একটা ভিডিও দিলে কিন্তু আপনারা একজন আর দুইজন দেখেন না, শয়ে শয়ে মানুষ, হাজার হাজার মানুষ, তো কয়জনকে পিক দিব বলেন?
হুম,
তো যা আমাদের সিস্টেমটা হচ্ছে, যারা অর্ডারটা কনফার্ম করে দিবেন, অ্যাডভান্স করে দিবেন এক হাজার বিশ টাকা, আমরা ভিডিও কলে আপনাকে জামা চয়েস করে দিব।
চয়েস করে দিয়ে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি, ভিডিওতে যা দেখবেন স্ক্রিনশট দিবেন, সেম টু সেম প্রোডাক্ট দিব, ঠিক আছে, কালার ডিজাইন দিব।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য মনে করি যখন দেখবেন তখন স্ক্রিনশট দেবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একদম ফ্রি সাইজ, ডিজিটাল প্রিন্ট,
এই যে দেখেন, দেখছেন একদম কোয়ালিটি ফুল, দেখছেন একদম মাথা নষ্ট, তাই তো ভাই?
মাত্র ছয়শো নব্বই টাকা।
অনলি ছয়শো নব্বই টাকা।
প্যাকেজ নেন ছয় হাজার নয়শো।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন একদম দেখা দেখার মতন, পাক্কা পাঁচ হাত নামার জন্য।
এই যে দেখেন খুবই সুন্দর, পাক্কা পাঁচ হাত।
হ্যাঁ, এই যে রাঙ্গুলি দেখেন, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা এটা দেখলেই ভালো লাগছে।
এটা হচ্ছে রাঙ্গুলি, দেখেন জাস্ট ওয়াও, খুবই সুন্দর, সাতশো পঞ্চাশ।
আর পরলে কি কেমন লাগবে ভাই?
ভাই হাত দেন ঘুমায় যাবেন, হ্যাঁ
ঘুমাই যাবে। এই যে দেখেন, এই যে দেখেন একদম শান্তি, পড়লেই শান্তি।
শান্তি। সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা,
ভাই মায়ের দোয়া থ্রি পিস আউট কোনো থ্রি পিস বিক্রি করে না, যা বলবো সম্পূর্ণ ব্র্যান্ড। এই যে দেখেন
সম্পূর্ণ বিরিয়ানি। এই যে দেখছেন অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন আর একটা দেখেন, এইটা কি কালেকশন রে ভাই?
দুই হাজার চব্বিশ সালে বেস্ট কালেকশন, বেস্ট কালেকশন দেখেন জাস্ট ওয়াও।
এই যে বেস্ট কালেকশন, তাই তো ভাই? একদম দেখেন, হুম,
মানে পরে আয়নার সামনে গেলে আয়নাই কথা বলবে।
হ্যাঁ কথা বলবে, মানে নিজের কথা বলা লাগবে না, না না, কিন্তু এটা এটা পড়লে কথা বলবে, তাই তো ভাই?
হ্যাঁ, কখন আয়না আয়নাকে কথা বলতে দেখছেন? বললে কথা বলবে, কথা বলবে। এই যে দেখেন,
আচ্ছা, মানে বলার কথা বলা লাগবে যে আপনার কোয়ালিটি, আপনার যে থ্রি পিসটা, তাই দেখছি একদম।
হ্যাঁ বলবে যে জাস্ট ওয়ান্ডারফুল।
হুম, ব্যাক সাইডটা সেম, তাই তো ভাই?
এই যে দেখেন পিছনে হচ্ছে হাতাটা এক্সট্রা আছে।
আর এটা আছে না আপনার হাতাটা, হ্যাঁ ওকে,
এটা হচ্ছে মাত্র কত হইতে পারে?
কত ভাই?
না বারোশো না এক হাজার, আজকে দিব আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
ঠিকই শুনছেন ভাই, আটশো পঞ্চাশ।
একটু কমাই দেন না ভাই,
ভাই আজকে কি বলেন, এক হাজার টাকা জামা, এগারোশো টাকা জামা, আজকে আটশো পঞ্চাশ।
আর একটু কমাই দেন।
ভাই দিব, আপনার কথা রাখবো, পর নেক্সট আরেকটাই, ঠিক আছে?
দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এটা তো পারতেছি না, আরেকটা দিব। এই যে দেখেন, এটা সেলোয়ারটা হচ্ছে বেক্সি বয়েল।
এই যে দেখেন, দেখছেন সালোয়ার, হ্যাঁ ফ্লেক্সিবলের ভিতর। হুম, এই যে ওড়না, এই যে দেখছেন ওড়না, ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাত।
এই যে দেখেন, এই যে দেখেন, পাক্কা পাঁচ হাতের ওড়না।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা, এটা
এই যে দেখেন, জাস্ট ওয়াও,
ওয়াও, এটা একদম দেখলেই ভালো লাগছে ভাই, শান্তি, দেখছেন?
খুবই সুন্দর, দেখলেই শান্তি।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা তো ভাই আরো গর্জিয়াস রে ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি, জাস্ট আগুন।
হুম, এগুলো প্রাইস কত আছেন ভাই?
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন,
এই দেখেন একটা, ওরে ভাই এটা তো ফুল, এর নিচেও কাজ করা, তাই তো ভাই?
গলায় কাজ, নিচে কাজ, ভাই পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, গলায়ও কাজ করা।
জি ভাই, এবার আপনার কথা রাখবো ভাই, বলেন কয় টাকা ছাড় চান আপনার বিউজের জন্য, বলেন কয় টাকা ছাড় দেবো বলেন?
এটা দিয়ে দেন ভাই, একশো টাকা ছাড় দিয়ে দেন, দিয়ে দেন ভাই, একশো টাকা দিয়ে দেন।
একশো টাকাই দিয়ে দিব, একশো টাকাই দিয়ে দিব, লস হয়ে যাচ্ছে ভাই।
না ভাই দেন ভাই, আমার কাস্টমার তো নিয়ে দিয়ে দিয়েছেন।
যান দিলাম, যান নেন।
এই যে দেখেন চারশো পঞ্চাশ, মানে আগে বিক্রি করতেন পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
কত বড় তাহলে? চারশো পঞ্চাশ, নেন চারশো পঞ্চাশ টাকা দিলাম, যান। পাঁচশো পঞ্চাশ, মানে আপনি বলছেন, আমি বলছি মুখে বলে বলছি যে আপনি কয় টাকা ছাড় দেওয়ার বলছেন, যান দিলাম, যান।
যাক দিয়ে দেখেন, দেখেন স্ক্রিনশট দেন, তাই তো ভাই?
জি স্ক্রিনশট নেন, যান।
স্ক্রিনশট দেন। এই যে দেখেন আরই কাজ করা দেখেন।
এটা দেখেন পুরো অন্যায় কাজ করা,
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, যেহেতু বলছি দিব, যান।
হুম, দেবেন।
আবার ওই যে মুখের কথা না, যা বলছে ভিডিও তো থাকতেছেই।
হুম, ভিডিওতে রেকর্ড থাকতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন, গলায় কাজ করা, নিচেও কাজ করা, হ্যাঁ খুবই সুন্দর, জাস্ট ওয়াও।
এই যে দেখেন, ওয়াও, নিচেও কাজ করা দেখেন, দেখছেন একদম। এটা কালার আছে না ভাই?
হ্যাঁ কালার আছে প্রচুর।
অ্যাভেলেবেল কালার আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
ওকে, হুম, এই যে দেখেন ওড়না, তাই তো ভাই?
এই পাক্কা পাঁচ হাত, ছয়শো পঞ্চাশ।
পাক্কা পাঁচ হাত নামাজ না, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান বুটিক্স
এই যে ইন্ডিয়ান, হ্যাঁ দেখছেন
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ওকে, হুম, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও, ওড়নার তো নাম মনে হচ্ছে মনে হয় ভাই বেডশিট না ভাই রে ভাই, ও এত বড়, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, পুরোটা ওড়না এত বড়, বিশাল বড়, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এই যে
ভাই ইন্ডিয়ান বিবেক দেখেন আজকে বুটিক্সের বন্যা ভাই, কারণ এখন বুটিক্সের ড্রেসগুলো খুব ভালো চলতেছে।
বুটিক্সের বোন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এই যে দেখেন, কারণ এগুলো হচ্ছে লাভ বেশি করতে পারবেন, আপনার প্রফিট ভালো হবে।
প্রফিট ভালো হবে ইনশাল্লাহ,
ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে চাইলে নয়শো এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ আমাদের মার্কেটেই সাড়ে নয়শো এক হাজার টাকা সেল হয়, সিকোয়েন্স পুরো অল ওভার বিবেকের তো।
আবার সিকোয়েন্স আছে, ও ফুল বডিতে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়না, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না,
ওড়না টার্সেল নাকি ভাই?
টাসেল করা আছে, ছয়শো পঞ্চাশ।
ওড়না টার্সেল করা আছে, ছয় অনলি ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন,
এই যে দেখেন
হ্যাঁ ওটা বাইরে, হ্যাঁ ছয়শো পঞ্চাশ, তিরিশ টাকা কমাই দিয়েছেন, মাইনাস করে দিয়েছেন।
ছয়শো আশি টাকা, যান বিয়োজন ছয়শো পঞ্চাশ, যান ছয়শো পঞ্চাশ মাইনাস। এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন হুম, দেখছেন? ওয়াও, পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন আর একটা, ওরে ভাই ডিজাইন দেখেন, দেখেন
জাস্ট ওয়াও। দেখেন কি পরিমাণ সুন্দর গ্লেজটা দেখেন, শাইনিং দেখেন।
শাইনিং দেখেন, দেখছেন?
সামনে আসেন, এই যে দেখেন,
হুম, এই যে দেখেন একদম বডিতে ফুল বডিতে কাজ করা, নিচের পাড়েও কাজ করা আছে, তাই তো ভাই?
জাস্ট ওয়াও, পুরোটা কাজ করা।
ফুল দেখেন এক চোদ্দশো
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ। ভাই ওনা দেখলে ক্রাশ খাবেন, ওনাই শান্তি আর ভাই, ওনাই শান্তি।
ক্লাস খাবে তো ভাই? এটা অন্যায় শান্তি, তাই তো ভাই?
এই যে দেখেন, জাস্ট ওয়াও,
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই ডিজাইন দেখেন ভাই, অন্যায় তো আবার ডিজাইন করা ভাই, একদম কাটার।
কাটওয়ার্কটা দেখছেন ভাই, ওনা দামি আছে ভাই আটশো থেকে এক হাজার।
হুম, দুই সাইডে কাট আউট করা, তাই তো ভাই?
জি, দুনো সাইডে কাটওয়ার্ক করা, আটশো থেকে আটশো থেকে এক হাজার টাকা ওনাটা দামি আছে।
দুই সাইডে কাট, অন্যরা দাম আছে, তাই তো ভাই?
হ্যাঁ,
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও,
এই যে দেখেন হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ, দেখেন খুবই সুন্দর।
হাতের কাজ দেখেন, দেখছেন একদম মাশাআল্লাহ, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ, ওয়ান প্লাস নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ওকে।
জি, এই যে দেখেন
হুম, এই ওড়নাটা দেখেন, ওড়নাটা তো ভাই আরো কাজ করা ভাই, অনেক বড় তো ভাই, এটা কয় আড়াই হাত বড় নাকি ভাই?
আরো কাজ করা আরো সুন্দর, বিশাল বড়, আড়াই বহর পাঁচ হাজার ওন্না, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
পাঁচ হাতের নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
জি, এই যে দেখেন
ওকে, এই যে দেখেন, হ্যাঁ দেখছেন ফুল বডিতে, এটা কি জর্জেট নাকি ভাই?
পুরোটাই সিকোয়েন্সের কাজ। জি, ফুল জর্জেট,
ফুল জর্জেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত দিতেছেন ভাই?
দেখেন খুবই সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন পুরো অন্যায় কাজ করা,
আচ্ছা, এই যে দেখেন, এই ওড়নাটা দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় দেখেন, দেখছেন পুরো ওড়নাতে কাজ করা।
বিশাল বড়, মাত্র বারোশো পঞ্চাশ। ফোর পিস কিন্তু এটা, হ্যাঁ বারোশো পঞ্চাশ, দুই হাজার টাকা বিক্রি করবেন অবশ্যই।
এটা বারোশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই? এগুলো খুচরা কাস্টমার নিয়ে দুই হাজার টাকা পারবে তো ভাই বিক্রি করতে? হুম, আচ্ছা,
দুই হাজার টাকা না আসতে পারলে আমার দিয়ে দিবেন, চেঞ্জ করে নেবেন, সমস্যা নেই।
এই যে দেখছেন, এই যে দেখেন ডিজাইন, এই আরেকটা দেখেন ভাই, এটা তো পুরোই আনকমন ডিজাইন ভাই।
এই দেখেন এগুলো ইন্ডিয়ান ফেব্রিক্স, পুরো আনকমন। গলায় দেখেন মানে পুরোটা স্টোন করা এবং কাজ করা, কালার প্রচুর।
এটা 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 কালার আছে না ভাই? এটা
এই যে এগুলো সব
হ্যাঁ, এই যে কালার গুলো দেখেন, দেখছেন প্রচুর পরিমাণ।
প্রচুর। আগেরবার কিন্তু এখান থেকে দশটা গিফট করতে গিফট করছিলাম কিন্তু মনে আছে, দশটা ইন্ডিয়ান থ্রি পিস সর্বোচ্চ শেয়ারকারী।
হ্যাঁ দেখছেন তো ভাই? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পাঁচটা পেটি ফ্রি, পাঁচটা পেটি ফ্রি, এটাই ইনশাল্লাহ।
এইবার হবে কি পাঁচটা পেরি ফ্রি, সর্বোচ্চ শেয়ার করলে পাঁচটা পেরি ফ্রি। এই যে দেখেন
এই যে দেখেন, দেখছেন পিছনে আরই কাজ করা আছে।
পিছনে আরি কাজ করা, এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা,
এই যে ওড়নাটা দেখেন, ওয়াও,
মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ,
হুম, অনলি চোদ্দশো পঞ্চাশ। ওকে, আচ্ছা আচ্ছা, এই যে আর একটা দেখেন, ও
একশো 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 ইন্ডিয়ান থ্রি পিস আজকে একশো টাকা ডিসকাউন্ট দিব, জান একশো টাকা ডিসকাউন্ট দিব।
অনলি একশো টাকা দিয়ে দিয়ে দিয়েছেন ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন ভাই। তো তো থ্রি পিস থ্রি পিস জগতের রাজা ভাই এটা ভাই।
ষোলোশো পঞ্চাশ, জি ভাই ষোলোশো পঞ্চাশ, একশো ডিসকাউন্ট কত হয়?
আচ্ছা, পনেরোশো পনেরোশো পঞ্চাশ বরাবর করা যায় না ভাই?
পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
খালি রিকোয়েস্ট ভাই, যান দিলাম ভাই, যান যান পনেরোশো।
বরাবর পনেরোশো।
প্রত্যেকবার আপনার কাস্টমার শুধু জিতে দেন ভাই।
না ভাই কাস্টমার তো বুঝেন নাই, প্রতিটা থ্রি পিস জিতা লাগে ভাই।
হুম ঠিক আছে ভাই, যান।
এই আর একটা, এই ওনারা দেখেন, দেখছেন?
এই যে দেখেন, যান ভাইয়ের কথা দিয়ে দিলাম পনেরোশো, পনেরোশো।
হ্যাঁ পনেরোশো। স্ক্রিনশট দেন তাই তো ভাই, যেটা পছন্দ স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিলে ভালো লাগবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
স্ক্রিনশট দেন, যান স্ক্রিনশট দেন। জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম এগুলো কি ভাই?
এই যে ভাই দেখেন,
হ্যাঁ এ ভাই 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 এগুলো কি ভাই?
ভাই দেখেন ভাই, আজকে সব দিয়ে দিব ভাই, ডিসকাউন্ট সব দিয়ে দিব ভাই, সব ডিসকাউন্টে দিয়ে দেবো ভাই, সব ডিসকাউন্টে দেবো ভাই।
এগুলো কি ভাই? সব ডিসকাউন্ট দিয়ে দেবেন মানে প্রতিটা থ্রি পিসে ভাই? সব থ্রি, এই দেখেন দশটা
দশটা আটশো, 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 সব ধামাকা অফার ভাই,
আটশো টাকা, মানে ধামাকা অফার তাই তো ভাই?
সব ধামাকা অফার।
ভাই আপনার কাছে বাটিকও আছে তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন, হুম দেখছেন বাটিক কি ভাই?
এটা হচ্ছে গরমের আম বাটি।
আচ্ছা আচ্ছা ওকে, হুম খুবই চমৎকার ইনশাল্লাহ।
এই যে দেখেন, খুবই সুন্দর, সেলোয়ার প্লাস ওড়না থাকবে, ঠিক আছে?
অন্যায় থাকবে।
মাত্র দুইশো নব্বই, দুইশো নব্বই, প্রচুর।
আচ্ছা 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 হুম আচ্ছা দেখেন এসব প্রচুর পরিমাণ কালেকশন তাহলে থাইকে গেল দেখছেন?
এই যে দেখেন একশো, দুইশো, তিনশো, চারশো পর্যন্ত ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা চারশো টাকা মানে প্রতিটা থ্রি পিস আজকে ডিসকাউন্ট থাকবেন তাই তো?
আজকে সব ডিসকাউন্ট থাকবে, সব সবগুলো প্রোডাক্টে ডিসকাউন্ট দিব, প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন, এখন দেখাবো চণ্ডীবাটিক, চণ্ডীবাটিক।
আচ্ছা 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 এই যে চণ্ডী বাটিক, হুম এই যে দেখেন চণ্ডী বাটিক দেখছেন?
এই যে দেখেন, সম্পূর্ণ চণ্ডীবাটিক, মাত্র তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা অনলি তিনশো ষাট টাকা।
এই যে ওনা দেখেন, বিশাল বড়,
আচ্ছা আচ্ছা এই যে ওড়না অনেক বড় তো ভাই।
বিশাল বড়, তিনশো ষাট।
হুম ওকে আচ্ছা এই যে মোমবাটি, হ্যাঁ এই বাটিক বর্তমান খুবই রানিং একটা প্রোডাক্ট ভাই, তিনশো আশি টাকা।
এই দেখেন, এটা হচ্ছে মোমবাটিক, মোমবাটিক তিনশো আশি, তিনশো আশি, তিনশো আশি।
আচ্ছা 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 হুম এই যে দেখছি বলেন, হ্যাঁ দেখছেন বাটিক দেখেন পাঁচশো বিশ টাকা ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে বেক্সিবল বাটিক, বেক্সিবল বাটিক, পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা ভাই, Hundred percent guarantee, hundred percent guarantee.
বাটিক কি রং কেমন ভাই? Hundred percent. এই যে দেখেন ওড়নাটা
ওড়না হবে পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
পাক্কা পাঁচ হাত নামাজ নয়, অনলি পাঁচশো বিশ টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে আরি কাজ করা, বাটিকের মধ্যে আরি কাজ করা।
হুম এই যে দেখেন আড়ি কাজ করা, হ্যাঁ দেখছেন ও আড়িটা দেখেন, বাটিকটা দেখেন একদম অনলি পাঁচশো বিশ টাকা।
জি, পাঁচশো বিশ, পাঁচশো বিশ ভাই, পেডি পেডি মাল ভাই।
প্রচুর পরিমাণ তো মাল মাল।
এই যে দেখেন, এই যে পেডি আছে দশটা পঁচিশশো, পঁচিশশো আমার হাতে আছে, স্ক্রিনশট নেন, দশটা উনচল্লিশশো, যা বলবো তাই পাবেন, দশটা উনচল্লিশশো।
হ্যাঁ আচ্ছা দশটা পঁচিশশো, হ্যাঁ উনচল্লিশশো। আচ্ছা আচ্ছা দেখেন ভাই প্রচুর পরিমাণ কালেকশন করছেন তাই তো ভাই?
এই দেখেন, এই যে পাকিস্তানি ফেব্রিক্স, দশটা গুইনা নিবেন।
হ্যাঁ
এই দেখেন, একটা খুলিয়ে দেই, যান কোন কালার দিব ভাই কোন, এটা খুলবো?
দেখেন ভাই একটা খুলে দেখেন ভাই, এই একটা খুলে দেখেন ভাই। হ্যাঁ দেখেন একটা খুলে দেখেন, এই যে খুলে দেখেন ভালো হবে, ঠিক আছে?
এই যে দেখেন,
কাস্টমারে বুঝতে পারবে নাকি ভাই? হ্যাঁ সব চলে গেছেন।
এই দেখেন সব চলে যাইতেছে বইরা, যান সব বইরা যা।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এই যে দেখেন,
ও
দশটা পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচশো বিশ, একদম সফট, সফট ভাই, পেরি পেরি মাল।
পাঁচ হাজার দুইশো পিস পড়ে কত ভাই? পাঁচশো বিশ টাকা, এক একদমই সব তাই তো ভাই?
তো আমাদের হচ্ছে আহ ভিডিও লং করলে অনেকে দেখতে চান না, যার কারণে হচ্ছে একটু শর্ট ভিডিও করি।
হুম
তো মাশাআল্লাহ অনেকগুলোই দেখাইছি। তো যারা দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে দিলে আমরা ইনশাল্লাহ ভিডিও করে দেখাই দিব।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে এক, নিচতলা ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। কারো পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে। আমাদের থেকে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম
তো দুই তিনটা প্যাকেজ মিলিয়ে কিন্তু আপনাকে তিন হাজার টাকা মাল নিতে হবে।
তিন হাজার টাকা মাল নিতে হবে, তাই তো ভাই?
জি
মানে আসতে ফোনে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই দেখাই দেবো। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।